জীবনে ভালো কিছু করতে চাইলে কানে শোনা যাবে না, কে কি বলতাছে ওইটা শোনা যাবে না। আচ্ছা, কেন বললাম? আচ্ছা, একটা গল্প বলি, গল্পটা বললে বুঝতে পারবেন। দুইটা ব্যাঙ ছিল। একটা ব্যাঙ রাজ্যের সবচেয়ে বড় একটা গর্ত ছিল। দুই বন্ধু যাইতেছে যাইতেছে, হঠাৎ কইরা সেই গর্তের মাঝে দুজনকে পড়ছে। এক বন্ধু কানে শুনতো, আর এক বন্ধু কানে শুনতো না, তারা দুইজন। যে বন্ধুটা কানে শুনতো, উপরের থেকে কিছু সমাজের লোকে, সমাজের ব্যাঙ আইসা বলতাছে, "তোরা তো আর জীবনে উঠতে পারবি না, তোরা উঠিস না, তোদের জীবন এখানেই শেষ, তোরা চাইলেও এখানে যারা পড়ছিল কখনো উঠতে পারে নাই, তোরা উঠতে পারবি না, উঠিস না, উঠিস না।" যে ব্যাঙটা কানে শুনতো না, এই ব্যাঙটা লাফ দিতেছে, মনে করতেছে তারে জোরে বলতাছে, উঠার জন্য বলতাছে, কিন্তু সে শুনতে পারতাছে না, সে বুঝতে পারতাছে না। সে মনে করতেছে তাকে উৎসাহ দিতেছে যে উঠতে পারবি, উইঠা পড়ছস, এরকম কিছু বলতাছে। আর যে ব্যাঙটা কানে শুনতে পারতো, ওই ব্যাঙটা বইসা রইছে, কারণ সে জানতো যে উঠতে পারে না। কিন্তু যে ব্যাঙটা কানে শুনে না, ওই ব্যাঙটা উৎসাহ যারা দিতেছে, উঠিস না, সে মনে করতেছে যে না, আমাকে বলতাছে উঠার জন্য। সে একটা সময় আসছে যে সে উইঠা পড়ছে। আর যে ব্যাঙটা কানে শুনতে পারতো, সে আর উঠতে পারে নাই। কেন? সে আগে হাল ছেড়ে দিছে। আর সে উঠতে পারছে কেন? সে কানে শোনা বন্ধ করছে। কে কি বলতাছে, সে মনে করতেছে তাকে ভালো কিছু ডাকতাছে, সে উইঠা পড়ছে এটা বলতাছে, কিন্তু সে কানে শুনতো না দেখাই সে আজকে সফল হয়ে নিজে বাঁচতে পারছে। আর যে ব্যাঙটা কানে শুনতো, সে এখানে তার জীবন সমাপ্তি হয়ে গেছে। আমাদের মাঝেও এমন কিছু মানুষ আছে যে তুই পারবি না, তোর কাছে তো টাকা নাই, তোর তো ভালো শিক্ষা নাই, তুই তো ভালো টাকা পয়সা ছাড়া তো মামা খালু ছাড়া ভালো কিছু করা যায় না। অন্যের সমাজের কথা শুনবেন, ভালো কিছু করতে পারবেন না। যে মনে করেন কে কি বলতাছে এইসব না দিকে যে আগায় যাইতে পারে, তার জীবনে ভালো কিছু আসবে ইনশাল্লাহ। কথাটা সত্যি কথা, কথাটা সত্যি কি না অবশ্যই আপনারাও কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আর সবাই মাঝে মাঝে গল্প পড়বেন, আমি সময় পাইলে গল্প পড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।